আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে স্বাগত জানাচ্ছি আমি হাসানুল করিম এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আহসান হাবিব। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে শেরপুর, ময়মনসিংহ ও সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে বন্যার সৃষ্টি হয়েছে। গতকাল রাত পর্যন্ত শেরপুরে সাত জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পানিবন্দী অসহায় মানুষ দুর্বিষহ জীবন কাটাচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র, বিতরণ করা হচ্ছে শুকনো খাবার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
প্রচণ্ড বৃষ্টি ও পাহাড়ি ঢলে শেরপুরের ঝিনাইগাতি, নলিতাবাড়ি, শ্রীবর্দী ও নকলা উপজেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শুক্রবার থেকে এ চার উপজেলায় দেড় শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। পাহাড়ি নদী চেল্লাখালী, ভোগাই ও মহারশির পানি বিপদসীমার উপর দিয়ে বয়ে চলেছে। এ নদীগুলোর অন্তত দশ জায়গায় ভাঙন দেখা দিয়েছে। ফলে পানি প্রবল বেগে লোকালয়ে প্রবেশ করেছে। বন্যায় গতকাল রাত পর্যন্ত সাত জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছে ছয় জন। এদিকে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, বিজিবি বিভিন্ন এলাকা থেকে অর্ধ শতাধিক মানুষকে উদ্ধার করেছে। প্রশাসনের পক্ষ থেকে অন্তত ত্রিশটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। বন্যার্তদের মধ্যে পর্যাপ্ত শুকনো খাবার দেয়া হচ্ছে। ময়মনসিংহের ধোবাউড়ায় টানা ভারী বর্ষণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে উপজেলার বিভিন্ন এলাকায় বন্যার সৃষ্টি হয়েছে। নেতাই নদীর বেড়িবাঁধ ভেঙে বাড়িঘরে পানি ঢুকে পড়েছে। তলিয়ে গেছে কৃষকের রোপণকৃত আমন ফসল। এতে চরম দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা, আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ। কয়েকটি ইউনিয়নের অন্তত বিশটি গ্রাম প্লাবিত হয়েছে, তলিয়ে গেছে পুকুর ও মাটির রাস্তা। এদিকে অতিবৃষ্টি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে সিরাজগঞ্জে যমুনা সহ জেলার অভ্যন্তরীণ নদ নদীর পানি আবারও বাড়তে শুরু করেছে। কয়েকদিন ধরে এ পানি বাড়া অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের হার্ড পয়েন্টে পঁচিশ সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার দুশো চল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সীমা শারমিন, Bangladesh Television.
আগামী চার থেকে পাঁচ দিন সারা দেশেই কম বেশি বৃষ্টিপাত থাকবে। তবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে তুলনামূলক বৃষ্টি বেশি থাকার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃষ্টিতে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ও নেত্রকোনা জেলায় বন্যা পরিস্থিতি বিরাজ করতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
বাংলাদেশ থেকে বিদায় নিচ্ছে মৌসুমি বায়ু। বিদায় বেলায় তা সক্রিয় থাকায় দেশের সব বিভাগেই গত চার দিন ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টির এই প্রবণতা বৃদ্ধি না পেলেও সারা দেশেই আগামী তিন থেকে চার দিন কম বেশি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে তুলনামূলক বৃষ্টি বেশি থাকার সম্ভাবনা রয়েছে।
আগামী অন্ততপক্ষে চার থেকে পাঁচ দিন আমরা আশা করছি যে সারা দেশেই কম বেশি বৃষ্টিপাত থাকবে, তবে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে তুলনামূলকভাবে বৃষ্টি কিছু বেশি থাকার সম্ভাবনা রয়েছে এবং দেশের যে অন্যান্য বিভাগগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাত থাকবে, তবে সেটা তুলনামূলকভাবে কম থাকতে পারে। আগামী বারো তারিখ কিংবা তার পরবর্তী সময়ে দেশে বৃষ্টিপাতের প্রবণতা আরও কিছুটা কমে যেতে পারে, অথবা মানে প্রায় বলা যেতে পারে অনেকটা বৃষ্টিহীন হয়ে যেতে পারে কয়েকদিনের জন্য। আজকে যেহেতু ঢাকাতে দিনের বেলা ওইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে রাত্রে ঢাকাতেও সামান্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আবহাওয়া অফিসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, বিগত বছরগুলোর চেয়ে এবছর অক্টোবর মাসে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এ মাসে এক থেকে তিনটি লঘুচাপের মধ্যে একটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে।
বছরের অক্টোবর মাসে যে বৃষ্টিপাত হয় সে তুলনায় স্বাভাবিকের তুলনায় একটু বেশি বৃষ্টিপাত এই বছর থাকতে পারে। আবার অন্যদিকে আমরা আরেকটা বিষয় বলেছি, সেটা হচ্ছে যে সমুদ্র বন্দরে এই সময়ে এক থেকে তিনটি এটি একটা সিস্টেম বা লঘুচাপ তৈরি হতে পারে। এটার মধ্যে হয়তো হয়তোবা কোনো একটি এটি নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, এরকম কথা আমরা বলেছি। আপাতত চার পাঁচ দিন পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যেই থাকতে পারে। এর পরবর্তীতে গিয়ে সেটি হয়তোবা কোথাও কোথাও ছত্রিশ অতিক্রম করতে পারে, তবে সেটা আটত্রিশ ছাড়িয়ে যাওয়ার মতো অবস্থা হবে না এই মাসে।
মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ও নেত্রকোনা জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি বিরাজ করতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।
আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত ময়মনসিংহ বিভাগের শেরপুর, ময়মনসিংহ, জামালপুর এবং নেত্রকোনা জেলার কিছু কিছু নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি বিরাজ করতে পারে। তবে চব্বিশ ঘন্টা পরবর্তী সময় এই বন্যা পরিস্থিতি উন্নতি হতে পারে এবং দেশের অন্যত্র সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে। তবে ভারী বৃষ্টিপাত প্রবণতা আগামীতে কমে আসার সম্ভাবনা রয়েছে। এর ফলে পরবর্তীতে নদ নদীর পানি অন্যান্য স্থানে নদ নদীর পানি হ্রাস পেতে পারে এবং বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে।
Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.
ফেনীর ফুলগাজী পরশুরাম উপজেলায় ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত দুইশো পরিবারের ছয়শো মানুষের মাঝে বস্ত্র সামগ্রী বিতরণ করা হয়েছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালকের পক্ষ থেকে কুমিল্লার রেঞ্জ কমান্ডার পরিচালক আশিস কুমার ভট্টাচার্য গতকাল পরশুরাম কবি শামসুন নাহার মাহমুদ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে দুইশো পরিবারের ছয় শতাধিক মানুষের মাঝে বস্ত্র সামগ্রী বিতরণ করেন। ব্রাহ্মণবাড়িয়া সুহিলপুর পাঁচ আনসার ব্যাটালিয়নের পরিচালক মোহাম্মদ জানে আলম সুফিয়ান, ফেনী জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ হেলাল উদ্দিন সহ আনসার ও ভিডিপির কর্মকর্তা ও সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে বিভিন্ন জেলায় পূজা মণ্ডপগুলোর কাজও শেষ, চলছে শেষ পর্যায়ে রঙের কাজ। পুলিশ প্রশাসন সূত্রে জানা গেছে, পূজা মণ্ডপে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এছাড়া দুর্গাপূজার নিরাপত্তা নিশ্চিত করতে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভা করছে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কুমিল্লার sector commander colonel Mohammad Rezaul Kabir বলেন, শারদীয় দুর্গাপূজা যেন উৎকণ্ঠায় পরিণত না হয় সেই বিষয়ে বিজিবি কঠোর নিরাপত্তায় থাকবে। কুমিল্লায় এবার সীমান্ত এলাকাগুলোতে একশো বাইশটি পূজা মণ্ডপে বিরাশি প্লাটুন বিজিবি নিরাপত্তা দিতে নিয়োজিত থাকবে। ঝিনাইদহে হিন্দু ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ শারদীয় দুর্গোৎসব পূজা সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে উদযাপনের লক্ষ্যে সকল প্রকার প্রস্তুতি শেষ হয়েছে। এবছর জেলার ছয়টি উপজেলায় চারশো ছিয়াত্তরটি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠানের সকল প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে। এখন চলছে লাইটিং ও ডেকোরেশনের কাজ। জয়পুরহাটে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সনাতন ধর্মের দুইশো অসহায় দুস্থ মহিলাদের মাঝে শাড়ি বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে স্থানীয় বারোয়ারি মন্দির চত্বরে এসব অনুদানের শাড়ি বিতরণ করেন জেলা প্রশাসক মহিউদ্দিন জাহাঙ্গীর। হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজা উৎসব উপলক্ষে বাংলাদেশ পুলিশের ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত মোহাম্মদ সারোয়ার হোসেন এবং রাজবাড়ী জেলা পুলিশ সুপার মোসাম্মদ শামীমা পারভিন রাজবাড়ী পৌর এলাকার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন শেষে অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সারোয়ার হোসেন সাংবাদিকদের বলেন, পুজোর সময় নিরাপত্তা ব্যবস্থায় পুলিশ ও র্যাব সদস্যদের পাশাপাশি সেনাবাহিনীর টহল থাকবে। সারা দেশের ন্যায় রাজশাহীতেও দুয়ারে কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের বৃহৎ উৎসব শারদীয় দুর্গাপূজা। নয় অক্টোবর থেকে ঢাক বাজিয়ে শুরু হবে দুর্গোৎসব। রাজশাহী মহানগরী সহ জেলায় এবার চারশো আটানব্বইটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। নাটোরে প্রতিবারের মতো এবারও সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় শারদীয় দুর্গোৎসব উদযাপনের প্রস্তুতি চলছে। প্রতিমা সাজাতে ব্যস্ততার শেষ নেই শিল্পীদের। চলছে মণ্ডপে মণ্ডপে শেষ মুহূর্তের প্রস্তুতি। জেলার সাতটি উপজেলায় তিনশো একান্নটি পূজা মণ্ডপে দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। উৎসব মুখর পরিবেশে আসন্ন শারদীয় দুর্গোৎসব উদযাপন উপলক্ষে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এবছর শেরপুর জেলায় একশো আটান্নটি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। ইতোমধ্যেই প্রতিমা তৈরির কাজ শেষ পর্যায়ে। তুলির আঁচড়ে শিল্পীরা শেষ মুহূর্তে প্রতিমার গায়ে রং এর কাজ করছেন। খড় ও মাটির কাজ শেষ হওয়ার পর এখন রং তুলির আঁচড়ে প্রতিমার সৌন্দর্যের বৃদ্ধির কাজ করছেন শিল্পীরা। মণ্ডপে মণ্ডপে এখন যেন শেষ মুহূর্তের ব্যস্ততা শিল্পীদের। নীলফামারী জেলায় এবার আটশো দশটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সেনাবাহিনীর খাগড়াছড়ি সদর জোনের পক্ষ থেকে শুভেচ্ছা উপহার বিতরণ করা হয়েছে। শনিবার জোনের আওতাধীন আঠারোটি পূজা মণ্ডপের জন্য উদযাপন কমিটির হাতে এসব উপহার প্রদান করা হয়।
চুয়াডাঙ্গায় শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা তৈরির শিল্পীরা। শিল্পীর রং তুলির আঁচড়ে মুহূর্তে হয়ে উঠছে দেবীর রূপের সৌন্দর্য বৃদ্ধি। চলছে শেষ মুহূর্তের রঙের কাজ। আর কয়েকদিন পর ষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে মূল আনুষ্ঠানিকতা। ইতোমধ্যে জেলার চারটি উপজেলায় একশত দুইটি পূজা মণ্ডপে প্রতিমা তৈরির কাজ শেষের দিকে। এবার মহাষষ্ঠীর মধ্য দিয়ে দোলনায় চড়ে দুর্গার আগমন ঘটবে এবং বিদায় নেবে ঘোড়ায় চড়ে। Khaled Masud, desk report, Bangladesh television.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চার আগস্ট পাবনায় বিক্ষোভে নামে ছাত্র জনতা। সরকারি এডওয়ার্ড কলেজের প্রধান ফটক থেকে মিছিল বের করে শহরের ট্রাফিক মোড়ে এসে বিক্ষোভ করতে থাকলে আওয়ামী লীগের সন্ত্রাসীদের এলোপাথাড়ি ছোড়া গুলিতে শহীদ হন শিক্ষার্থী জাহিদুল ইসলাম। জাহিদুলের এমন মৃত্যুতে শোক কাতর পুরো পরিবার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পাবনায় শান্তিপূর্ণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে চার আগস্ট আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের গুলিতে শহীদ হন শিক্ষার্থী জাহিদুল ইসলাম। পাবনা পলিটেকনিক ইনস্টিটিউটের ইলেকট্রনিক্স বিভাগের শিক্ষার্থী জাহিদুল ছিলেন বাবা ও মায়ের চার সন্তানের মধ্যে তৃতীয় সন্তান। আদরের এই সন্তানকে অল্প বয়সেই হারিয়ে দিশেহারা তার পরিবার।
পাবনা পলিটেকনিকের প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করছি। আমি সরকার মহোদয়ের কাছে এই সকল সন্ত্রাসীদেরকে ধরে দিয়ে সরকারকে সোপর্দ করে এদের যেন সুষ্ঠু বিচার হয়।
অত্যন্ত ভদ্র একটা ছেলে ছিল। কারোর সাথে কোনোদিন কোনো গ্যাঞ্জাম, কোনো ই মারামারি আমি দেখিনি। আমি চাই দ্রুত বিচারের আওতায় এনে তাদেরকে কঠিন শাস্তির ব্যবস্থা করুক।
আর কখনোই জাহিদুলকে দেখা যাবে না তার ঘরে কিংবা পড়ার টেবিলে। শূন্য ঘরে পড়ে আছে তার ব্যবহৃত সবই। সন্তানহারা মায়ের কাছে যা এখন কেবলই দুঃসহ স্মৃতি।
আমার ছেলে খুব সভ্য শান্ত ছিল। আমার পরিবার সবাই খাওয়া দাওয়া ঘুম সবারই হারাম হয়ে গেছিল। এর জন্য আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই যারা হত্যা করেছে আমার বেটাকে।
কে জানত পাবনায় ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসী কর্মকাণ্ডে নির্মম বলি হতে হবে জাহিদুলকে। এই বয়সেই সবাইকে কাঁদিয়ে তাকে চলে যেতে হলো না ফেরার দেশে। জাহিদুলের এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের উপযুক্ত বিচারের জোর দাবি এখন স্বজনদের।
এদের বিচার আমরা সরকারের কাছে আহ্বান করি এবং যারা প্রশাসনের দায়িত্বে আছে আসামির জন্য তৎপর হয় এদের ধরতে পারে।
জাহিদুল ইসলাম সে অত্যন্ত ভালো, গুলি করে হত্যা করেছে, তার এই দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
গ্রামের বাড়ি পাবনা সদরের ভাড়ারা ইউনিয়নের চর বলরামপুর কবরস্থানে কবর দেয়া হয় শহীদ জাহিদুল ইসলামকে।
Seema Sharmin, Bangladesh television.
সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক doctor A Q M Badruddoza চৌধুরীকে আজ মুন্সিগঞ্জের শ্রীনগরের মজিদপুরে দাফন করা হয়েছে। এর আগে সকালে মুন্সিগঞ্জের শ্রীনগর স্টেডিয়ামে তৃতীয় নামাজে জানাজা এবং শ্রীনগরের মজিদপুর দয়হাটাই স্কুল মাঠে বাদ জোহর তার চতুর্থ নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, গত শুক্রবার রাতে ঢাকার Uttara medical for women and হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় চুরানব্বই বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain বলেছেন, বিএসসির দুইটি অয়েল ট্যাঙ্কারে অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানের জন্য নৌপরিবহন মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে নয় সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আজ চট্টগ্রামে বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসির সভাকক্ষে কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে তিনি একথা বলেন। এম সাখাওয়াত হোসেন বলেন, কাল থেকে আবার জাহাজের জ্বালানি তেল পরিবহন শুরু হবে। ইলিশ সম্পদ রক্ষায় তেরো অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত বাইশ দিন ইলিশ আহরণের উপর নিষেধাজ্ঞার অভিযান সফল করতে সচেতনতামূলক নানা কার্যক্রম শুরু করেছে সরকার। এরই অংশ হিসেবে শরীয়তপুরের নড়িয়া ও ভেদরগঞ্জ উপজেলার ত্রিশ কিলোমিটার পদ্মা নদীর অভয় আশ্রম পরিদর্শন করেছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। ইলিশ সম্পদ বৃদ্ধিতে এই বাইশ দিন মাছ ধরা থেকে জেলেদের বিরত থাকার আহ্বান জানান তিনি। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব সাইদ মাহমুদ বেলাল হায়দর, ঢাকা মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ জিল্লুর রহমান, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহ এর মহাপরিচালক অনুরাধা ভদ্র, শরীয়তপুরের ভারপ্রাপ্ত জেলা প্রশাসক সাদিয়া জেরিন এ সময় উপস্থিত ছিলেন। জুলাই হত্যাকাণ্ডের বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন ও আহতদের চিকিৎসার দাবিতে আজ জাতীয় প্রেস ক্লাবে নাগরিক সভার আয়োজন করে জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদ। জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদের সভাপতি মুক্তার আকন্দের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বক্তৃতা করেন। বক্তারা ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের বিগত পনেরো বছরে গুম, খুন সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সকল হত্যাকাণ্ডের বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন ও আহতদের চিকিৎসার দাবি জানান। বৈষম্যহীন রাষ্ট্র নির্মাণ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্যে নারায়ণগঞ্জে গণসংলাপ অনুষ্ঠিত হয়েছে। গতকাল চাষাড়ার কেন্দ্রীয় শহীদ মিনারে গণসংহতি আন্দোলনের নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখা আয়োজিত এই গণসংলাপে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন। এ সময় তিনি বলেন, আবু সাইদ বুকের রক্ত দিয়ে ভয়ের রাজত্ব ভেঙে দিয়েছেন। আগামীর বাংলাদেশে ভয়ের রাজত্ব থাকতে পারে না। গণসংহতি আন্দোলনের জেলা কমিটির সমন্বয়কারী তরিকুল সুজনের সভাপতিত্বে কেন্দ্রীয় নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল, সন্ত্রাস নির্মূল তকি মঞ্চের আহ্বায়ক রফিউর রাব্বি, জেএসডির মোতালেব মাস্টার, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মাহমুদ হোসেন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক ফারহানা মানিক মুনা এ সময় উপস্থিত ছিলেন।
জাতীয় শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, বৈষম্য দূরীকরণ ও সংস্কারের বিষয়ে তথ্যের স্বচ্ছতা আনতে শ্বেতপত্র কমিটি গঠন করা হয়েছে। গতকাল চট্টগ্রাম মহানগরীর একটি হোটেলে বিদ্যমান অর্থনৈতিক অবস্থা নিয়ে শ্বেতপত্র প্রণয়ন কমিটির আঞ্চলিক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, দুর্নীতিকে প্রশ্রয় দেয়া যাবে না, দুর্নীতির বিরুদ্ধে সকলের মতামতকে গুরুত্ব দেয়া হবে। নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা থেকে লুট হওয়া একশো পাঁচ রাউন্ড চাইনিজ রাইফেলের গুলি উদ্ধার করা হয়েছে। পুলিশের উদ্ধৃতি দিয়ে বিটিভি জেলা প্রতিনিধি জানান, গোপন সংবাদের ভিত্তিতে আড়াই হাজার দক্ষিণ পাড়া জোড়া ব্রিজের নিচ থেকে স্থানীয় ডুবুরির সহায়তায় এ সকল গুলি উদ্ধার করা হয়। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট আড়াই হাজার থানায় হামলা চালিয়ে এ সকল গুলি লুট হয়। খবর শেষ হলো। আল্লাহ হাফেজ।